তুমি কি জানো, তুমি চলে যাওয়ার পর আমি আর রাত দিনে তফাত বুঝি না।
আর আমি আমি এখনো সেই পুরনো গানগুলো শুনি, যেগুলো শুনে তুমি হাসতে।
তোমার ওই হাসিটাই তো আজও বুকে বাজে, যেন একটা মিষ্টি বিষ।
তুমি আমায় দোষ দিও না, আমি হারাইনি, আমায় হারিয়ে ফেলা হয়েছে।
আমি শুধু চেয়েছিলাম তুমি থাকো, ভালো থেকো, আর বলো আমি আছি।
তুমি চাইলে থাকতাম, কিন্তু চাওয়ার মাঝে যখন অপারগতা এসে দাঁড়ায়, তখন থাকা মানেই কষ্ট বাড়ানো।
তাহলে যাও, তবে নিয়ে যাও আমার শূন্যতাটুকু, যেটা এখন শুধু তোমার নামে বাঁধা।
আমি যদি পারতাম, তবে আমার বুকের এই ভারটা রেখে যেতাম তোমার কাঁধে। দেখতে কি লাগে।
আমি পারতাম তোমার সব ভার নিতে, শুধু তুমি বললেই হতো থেকে যাও।
অনেকবার বলতে চেয়েছি, কিন্তু পরিস্থিতি মুখ চেপে ধরেছে আমার। ভালোবাসা জিতেনি।
আমার ঘর আজও তোমার গন্ধে ভরা, তোমার ফেলে যাওয়া চুলের ক্লিপটা এখনও জানালায়।
তোমার হাত ধরে হাঁটা হয়নি যতটা, তার চেয়েও বেশি মনে মনে হেঁটেছি তোমারই পাশেই।
তুমি দূরে গেলে ঠিকই, কিন্তু আমার প্রতিটা ইচ্ছেতে তুমি এখনও আছো।
তুমি যদি জানতে, ভালোবাসা থেকে সরে যাওয়া মানে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া।
তবে কি এটা শেষ? তুমি আমি আর কখনো?
শেষ নয়, তোমার স্মৃতিতে আমি থেকে যাব চিরকাল। তবে হ্যাঁ, নতুন করে আর কোনো আমরা হবে না।
তোমাকে ভালোবেসে আজও বাঁচি, মরে যেতে পারিনি, কারণ তুমি আমার ভেতরে আছো।
বিদায় দিইনি, কারণ হৃদয়ের দরজায় আজও তোমার নাম লেখা।